যারা আল্লাহর পক্ষের প্রতিনিধি তারা আনুগত্য দেওয়ানার সাথে সাথে তার অতীত থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত যত রকমের গুণা ও আবর্জনা আছে সমস্ত গুণা আবর্জনা দূর করে দেয় সবাই বলি সোহান আল্লাহ কীভাবে দূর করেন এটা প্রমাণ কি সে প্রমাণটা হলো বার্ষিক একটা দৃষ্টান্তর খেয়াল করতে হবে বাহ্যিক বার্জিক সেই দৃষ্টান্তরটা হলো যেমন একটা মানুষ দীর্ঘদিন অসুস্থতায় বিষ্ণায় পড়ে থাকে কিন্তু তার বয়স অনুযায়ী সে বিস্নায় পড়ে থাকার মানুষ নয় চিকিৎসা কবিরাজি ডাক্তারি খারি যাই আছে সব কিছু নেওয়া হয়েছে তার কোনো পরিবর্তন হয় না অবশেষে যে কোনো এক সূত্রে জানতে পারল ওই তলে অথবা অমুক জায়গার মধ্যে একজন আল্লাহর লোক আছে সেই লোকের পরিচয়টাই হলো এই ওই লোকটা সারাদিন মানুষের মধ্যে আল্লাহ রসুলের কথা বলে আল্লাহর কর্ম করে এবং আল্লাহর নামে যাই কিছু তৈয়ার হয় সব কিছু মানুষের মধ্যে বিতরণ করে থাকে তেনার কাজই এগুলো তো ওই মানুষটার কাছে যদি আপনি রোগা মানুষটি যান হয়তো ওই মানুষটার উচিলা পাক আপনাকে যদি পাপ অংশটা মাপ করে দেয় তাহলে আপনার রোগটাও ভালো হয়ে যাবে সবাই বলি বলিস কারণ মানুষের রোগ শোক ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ পর্যন্ত সে গুনার ভাগে থাকে পাপের ভাগে থাকে আল্লাহ নারাজ থাকে এই নারাজের ভিতরে দুটো লক্ষণও থাকে একটা হচ্ছে রোগ দেওয়া রোগ দেওয়ার পিছনে ওই ব্যক্তির মঙ্গলের লক্ষণ থাকে কারণ তাকে আল্লাহ পছন্দ করেছে সে যাই করেছে দোষ ত্রুটি সমস্ত দোষ ত্রুটি সময়ে সময়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন কাজে কর্মের মাধ্যম দিয়ে আল্লাহকে স্মরণ করেছেন এবং মরণের পরে যাতে আল্লাহর সাক্ষাৎ লাভ করা যায় সেই আশাও সে অন্তর মধ্যে তৈরি করেছেন এই জন্যে আল্লাফা কী করেন তাহাকে একটা রোগ দিয়ে তাকে ক্লান্তিত করে সমস্ত আত্মীয় স্বজন থেকে সে পৃথক করে সমস্ত আত্মীয় স্বজন অর্থ টাকা পয়সা চিকিৎসা সব কিছু যখন তার মধ্যে ব্যর্থ আসে তখন সেই সে আল্লাহকে খুঁজে যে আল্লাহর কাছে আগে আশা করেছিল আল্লাহ মৃত্যুর পরে যেন আমি তোমার সাক্ষাৎ পাই সে আল্লাহকে আবার অনুসরণ করে মনে মনে তখনই আল্লাহর ইচ্ছায় কোনো একজন বান্দা ওই ব্যক্তির কাছে অবস্থান করে সেই ব্যক্তিটা ওই আল্লাহর লোকের পরিচয় দেয় দেওয়ার সাথে সাথে সেই লোকটি আল্লাহ লোকের কাছে যায় আল্লাহর লোকের কাছে যাওয়ার সাথে সাথে দেখা করার সাথে সাথে তখন তার মধ্যে প্রথমে একটা শান্তি আসে কারণ তার মনের ভিতরে একটাই মাত্র চিন্তা ছিল নিয়ত ছিল সেটা হচ্ছে আমি যেন আল্লাহর রহমত পাই আমার যে দেহের যে রোগগুলো আছে সেই রোগগুলা যেন আল্লাহ দূর করে দেন পাপ তেমন একটা তখন বুঝতো না কিন্তু এই রোগা ব্যক্তি আল্লাহ লোকের সামনে হাজির হওয়ার সাথে সাথে তার রোগ অনেকখানিক নিবারণ হলো এবং শান্তি পাইল তখনই তাকে প্রশ্ন করা হলো জিজ্ঞাসা করা হলো যে আপনি আমার কাছে কেন আসছেন লোকটি মুখ খুলে বলল আমি অনেক দিন রোগে ভুগছি অনেক চিকিৎসা নিয়েছি ডাক্তারির থেকে কবিরাজি খংকারী পর্যন্ত কোনো চিকিৎসা আমার উপকারে আসে নাই আমি নিশ্চিত এবং বিশ্বাস করি যে এ রোগটা আল্লাহই আমাকে দিয়েছেন আল্লাহ ব্যতীত কারো পক্ষে সম্ভব নয় আমার এর রোগ সারার মতো ভালো ডাক্তার বড় ভিজিটেড ডাক্তার আমি খরিদ করেছি বেশি দামের ওষুধও খেয়েছি যে যা বলেছে সে বলার উপরে ভিত্তি করে কবিরাজি শাস্ত্রের চিকিৎসাও আমি নিয়েছি কোনোটাই আমার উপকারে আসে নাই আপনার উসিলা যদি আল্লাহ আমাকে মাফ করেন এই জন্যে আপনার উসিলা নিতে আমি আসছি তখন সেই ব্যক্তি বললেন উসিলা নেওয়ার কথা পবিত্র কোরআন শরীফে রয়েছে যেমন আবাদতের উসিলা আছে তেমনি মৃত্যুর পরে সুপারিশেরও একটা উসিলা আছে তবে আপনি যে আমার নিতে আসছেন আমি শুধু আপনার জন্য দোয়া করব। ওসিলায়ত টুকু শান্তির মালিক তিনি যিনি আপনাকে অশান্তি দিয়েছে তার দয়া যদি হয় আপনি সুস্থ হবেন আর যদি তার দয়া না হয় তবে আপনি অসুস্থই থাকবেন কিন্তু আপনার মধ্যে একটা সমস্যা আছে সেই সমস্যাটা হলো মানুষ যখন রোগ ও শোগে ভোগ করে ভোগন্তির মধ্যে পড়ে তখন অবশ্যই বুঝতে হবে তার মধ্যে পাপ শক্তিশালী হয়ে গেছে অথবা তাহাকে আল্লাহফাক রব্বুল আলমিন পছন্দ করেছেন এই জন্যে আপনাকে আগে ওই গুণা মাফ করতে হবে মাকুফ করতে হবে যদি আল্লাহর উদ্দেশ্য এমন হয় আল্লাহ আপনাকে পছন্দ করেছেন তারপরও নিশ্চয় এই উসেলা যদি আপনার জন্য সত্য হয়ে থাকে আর আমি যদি আল্লাহর লোক হয়ে থাকি কোনো কিছুই লাগবে না যদি আল্লাহ ঘুণামাফ করে দেন তিনার হ্যাকমত অনুযায়ী আমি কর্ম করবো কর্মের মাধ্যম দিয়ে তবে আপনি পূর্ণ বিশ্বাস রাখবেন যে এখানে আপনার আল্লাহ রাসুল ও ব্যস্তের পরিচয় এবং আপনি যতদিন বাঁচবেন আল্লাহর এবাদত করবেন এর বাহিরে আপনি যাবেন না আমি যা বলবো আপনাকে আমি যে নির্দেশনা করবো সেই নির্দেশনা অনুযায়ী আপনাকে চলতে হবে সে নির্দেশনার হ্যাক মতটা আল্লাফাক পবিত্র কোরআন শরীফের মাধ্যমে ঘোষণা করেছেন বকরাতান হ্যাঁ বিশ্বাসীগণ তোমরা অত্যাধিক জিকির কর সকাল সন্ধ্যা তাহার তসবির পাঠ করো এবং তোমার মনকে প্রেম নদীতে ডুবিয়ে রাখো এ আয়াতে সাক্ষী দিয়েছেন আল্লাফাক রব্বুল আলামিন কোরআন আমার কথাও আমার কিন্তু প্রতিনিধিও আমার আমি জিনাদেরকে প্রতিনিধিত্ব দান করেছি তিনারা তোমাদের মধ্যে যা নির্দেশ করে তা মানিয়ে চলবে এটাই হল আমার আবাদত আমার আবাদত করতে হলে অবশ্যই আমার বন্ধুর সঙ্গ ও সম্পর্ক লাগবে সেই সঙ্গ সম্পর্কটা সেই রোগা ব্যক্তিটা যখন মানিয়ে নিল তখনই তাহাকে দাঁড়াইতে বলল কিন্তু সে দাঁড়াইতে পারে না রোগা মানুষ ওই আল্লাহর লোকটি বলল তাহাকে সাহস দিয়ে তোমার কোনো ভয় নেই চেষ্টা করো আল্লাহর উপরে ভরসা রাখো তুমি দাঁড়াইতে চেষ্টা করো লোকটি দাঁড়িয়ে গেল দাঁড়ানোর পরে তাহাকে তবা পরানো হলো সবক দেওয়া হলো সবক দেওয়ানোর পরে তাহাকে বলল এইবার তুমি নিজে চেষ্টাতে হাঁটিয়া ওই গ্লাসের থেকে ওই জগের থেকে এক গ্লাস পানি ঢেলে আমাকে পান করাও রোগা ব্যক্তিটা আল্লাহ লোকের চেহারার দিকে তাকিয়ে রোল আল্লাহর লোকটি বললো কোনো ভয় নেই তুমি চেষ্টা করো ভরসা রাখো আল্লাহর উপরে নিশ্চয়ই আল্লাহ অসীম ক্ষমিতার মালিক চেষ্টা করলো একটি পা বাড়ালো দ্বিতীয় পাটা বাড়ালো তার সাহস অর্জন হলো এবং সে ওই জগের পানি গ্লাসে ঢালিয়া তার পীরকে খাওয়াইল তারপর তাহাকে বসতে বলল এত কথার ভিতরে বোঝানো হয়েছে তার মধ্যে যে গুনা পাপ ছিল সে পাপটা আল্লাহ মাকুব করে দেওয়ার সাথে সাথে তাকে রোগ মুক্ত আল্লাহ করে দিয়েছেন সোবান আল্লাহ তাহলে কোথায় মুক্তি পেল সারা দুনিয়ায় ঘুরিয়া একজন আল্লাহর অলি বন্ধুর কাছে ওই বন্ধু সেই সময়ের থেকে একটি কথা বলে দিয়েছে অতীতকে মুছে ফেলো বর্তমান থেকে শুরু করে তোমাকে যা আমি নির্দেশ করব তুমি তা মানিয়া চলবে এবং সে কর্ম করবে সে কর্ম হলো আমি তোমাকে যে বাক্য দিলাম সে বাক্যটা তুমি পাঠ করবে এ বাক্য পাঠ করার অর্থই হলো তিরিশ পাড়া কোরআনের আমল করা আল্লাহকে স্মরণ করা আল্লাহকে স্মরণ রাখা আল্লাহকে ভয় করা আল্লাহর কাছে নত স্বীকার করা এর মধ্য দিয়ে হয়ে যায় সলাৎ সলাতে মানিটা হচ্ছে আল্লাহর কাছে নত হওয়া আল্লাহর কাছে আত্মসমর্পণ নিজেকে ঘোষণা করা এবং সে ঘোষণাটা শুধু ওয়াক্তিয়া ওয়াক্তিয়া নয় যখনই একটা মানুষ আনুগত্য বা মুড়িতে গ্রহণ করে তখনই তার মধ্যে আত্মার জন্ম হয় ওই আত্মার জন্ম হওয়া মানিটাই হচ্ছে তার মধ্যে মানুষত্বর জন্ম হয়ে গেল এই জন্যে মানুষত্বর জন্ম রক্ষা করতে হলে অবশ্যই আল্লাহর সেইও বেশি গুরুত্ব দিতে হবে যার যার গুরু মুর্শিদ উস্তাদের প্রতি এটা আমি আগেও বলেছি এটা আমার কথা নয় এটা আল্লাহর কথা আল্লাহ পবিত্র কোরআন শরীফের মাধ্যম দিয়ে বলেছেন আমার বন্ধুকে যেমন ভাবে তুমি ভালোবাসবে আমি সেই ভালোবাসা লাভ করবো এবং তোমাকেও সেই মর্ম মাত্রা অনুযায়ী আমি আল্লাহ পাক তোমার ভালোবাসার বিনিময় দান করবো সবাই বলি সৌভানন্দ আলহামদুলিল্লাহ এইভাবে আমাদেরকে ভবিষ্যৎ যাপন করতে হবে তুরিকোতের জগতে